বন্ধুরা, শনি রবিবার ছুটি, ঘুরতে ইচ্ছা করছে, কোথায় হবে? চলে আসো দীঘাতে। 45 টাকায় মাত্র দীঘায় তোমাকে নিয়ে যাবো। 45 টাকাতে কী করে নিয়ে যাবে পুরো ভিডিওতে থাকবে, পুরো দেখবে। 45 টাকাতে তোমাকে হাওড়া থেকে নিয়ে আসবো আমি দীঘাতে। আমার চ্যালেঞ্জ রইল। বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো। আর সবচেয়ে বড় অফার তোমাদের জন্য, 900 টাকার মধ্যে sea ফেসিং হোটেল যাচ্ছ ওল্ড দিঘার বুকের মধ্যে, সেটা আমি তোমাকে রাখবো মাত্র 900 টাকার মধ্যে তোমাকে sea ফেসিং হোটেল দেবো। কন্ট্রাক্ট নাম্বার এবং হোটেলের নাম সব এই ভিডিওতে থাকবে, ডিসক্রিপশনে থাকবে, তোমরা দেখে নেবে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমরা যাবো হাওড়া স্টেশন। তো কীভাবে যাচ্ছি পুরো জার্নিটা আপনাদের দেখাবো। 45 টাকা করে কী করে দীঘা যেতে হয় সেটা আপনাদের ভালো করে দেখাবো। এখন এসে গেছি হাওড়া স্টেশনে। এখান থেকে যাবো আমরা প্রথমে সাঁতরাগাছি। সাঁতরাগাছি থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম বা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছাড়ে 6:45-এ। এবার আমরা গিয়ে দেখি ওখানে ট্রেন এসেছে কি না। এখন সাঁতরাগাছি থেকে আবার দেখা হবে, ঠিক আছে? তো এখন এসে গেছি সাঁতরাগাছি স্টেশনে। এখান থেকে আমরা যাব দীঘাতে। 45 টাকা মাত্র ট্রেনের টিকিট হাওড়ার থেকে, তোমরা জানো সেটা। 6:45-এর থেকে মেছেদা লোকাল এখান থেকে ছাড়বে সাঁতরাগাছির থেকে, সেই ট্রেনটাই আবার উল্টো ঘুরে চলে যাবে দীঘাতে। তো তোমরা দেখতে থাকো কী করে যাচ্ছি, কীভাবে যাচ্ছি না যাচ্ছি, পুরো জার্নিটা তোমাদের সামনে তুলে ধরবো। তো কন্টিনিউ দেখতে থাকো। ধন্যবাদ। একটা খুব জরুরি কথা যেটা সবাইকে বলে দেওয়া উচিত, ট্রেনটা কিন্তু 6 নম্বর প্ল্যাটফর্ম থেকেও ছাড়ে, 1 নম্বর থেকেও ছাড়ে। তো আমরা আগে ওভারব্রিজে উঠবো, উঠে দেখবো ট্রেনটা কোথায় দিচ্ছে, তারপরে উঠবো। আর সবচেয়ে বড় কথা, ট্রেনটাতে লাস্ট বগিতে উঠবো, তাহলে ওটা দীঘাতে কিন্তু ফার্স্ট বগিতে কনভার্ট হবে। তো তাহলে আমরা তাড়াতাড়ি দীঘাতে পৌঁছে যাবো। এখন উঠছি ওভারব্রিজে, দেখি গাড়িটা 1-এ দেয় কি 6 দেয়। আজকে আমাদের ট্রেনটি অনেক লেট করেছে, ট্রেনটি দিয়েছে 4 নম্বর প্ল্যাটফর্মে। তো ট্রেন আসলে ট্রেনটাকে দেখাচ্ছি। আমরা উঠে গেছি দীঘা লোকালে। ট্রেনটা ছাড়বে লেটে, দেখা যাক কখন ছাড়ে। তো এই হলো আমাদের দীঘা লোকাল, ট্রেনটি চলে এসছে। এবার ট্রেনটি কখন ছাড়ে দেখা যাক, কারণ কি ট্রেনটা আজকে খুবই লেট এসছে। পুরো জার্নিটা আপনাদের দেখাবো কি করে আমরা যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটি কিন্তু একদমই ফাঁকা, খুব কমফোর্টেবল করে জার্নি করা যাবে। জানলার ধারে সিট পাবেন আপনারা, এখান থেকে চলে যান, কোনো সমস্যা হবে না। মাত্র 45 টাকাতে চলে এলাম দীঘাতে, দেখতেই পাচ্ছ সবাই মিলে মাত্র 45 টাকাতে চলে এলাম দীঘাতে। তোমরাও এরকমভাবে আসতে পারো, যেরকমভাবে দেখিয়ে দিচ্ছি ডিসক্রিপশন দিয়ে, সেরকমভাবে তোমরা যদি আসো ওই মেছেদা লোকাল হয়ে আমাদের, তাহলে তোমরাও 45 টাকাতে আসতে পারবে।
আর সবচেয়ে বড় অফার তোমাদের জন্য, 900 টাকার মধ্যে sea ফেসিং হোটেল যাচ্ছ ওল্ড দিঘার বুকের মধ্যে, সেটা আমি তোমাকে রাখবো মাত্র 900 টাকার মধ্যে তোমাদের sea ফেসিং হোটেল দেবো। কন্ট্রাক্ট নাম্বার এবং হোটেলের নাম সব এই ভিডিওতে থাকবে, ডিসক্রিপশনে থাকবে, তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, শেষমেশ বাড়ির দিকে রওনা দিয়েছি আমরা বাস ধরে। তো দেখালাম তোমাদের কী করে 45 টাকা দিয়ে তোমরা দীঘা আসবে। আর কিন্তু মণিকাঞ্চন পাশে আছি, তার ভাড়া 200 টাকা। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, দেখতে থাকবেন Active Bidisha চ্যানেল। চেষ্টা করবো আরও ভালো ভালো ভিডিও আনার জন্য, আরও তথ্য ইনফরমেশন আনার জন্য। Good bye. ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকবেন আমাদের Active Bidisha channel. Good bye.